কুল্পী এলাকায় ভয়াবহ পথ দুর্ঘটনা, ঘটনায় মৃত এক ট্রাক চালক। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার কুলপি থানা এলাকায় করঞ্জলির কাছেই একশো সতেরো নম্বর জাতীয় সড়কে ঘটে এমন মর্মান্তিক দুর্ঘটনা। পুলিশ সূত্রে খবর, চোদ্দই অক্টোবর মঙ্গলবার রাতে দুটি ট্রাকের মুখোমুখি সংঘর্ষের জেরে মৃত্যু হয় এক ট্রাক চালকের। মৃত ওই চালকের নাম পিন্টু মাল, বয়স তিরিশ, Kakdwip ভারত পয়েন্ট কোস্টাল থানা এলাকার তিলকচন্দ্রপুরের বাসিন্দা। এই ঘটনায় দুটি ট্রাককে আটক করেছে কুলপি থানার পুলিশ। পাশাপাশি মৃতদেহটি ময়না তদন্তের জন্য পাঠানো হয়েছে। কিভাবে ঘটল এমন ঘটনা সেই বিষয়ে তদন্ত শুরু করেছে কুলপি থানার পুলিশ.
শেষ হয়ে গেছে, ওধার ড্রাইভার শেষ।
Bureau report, Kakdwip dot com. দক্ষিণ চব্বিশ পরগনা জেলার কুলপি থানা এলাকায় করঞ্জলির কাছেই একশো সতেরো নম্বর জাতীয় সড়কে ঘটে এমন মর্মান্তিক দুর্ঘটনা। পুলিশ সূত্রে খবর, চোদ্দই অক্টোবর মঙ্গলবার রাতে দুটি ট্রাকের মুখোমুখি সংঘর্ষের জেরে মৃত্যু হয় এক ট্রাক চালকের। মৃত ওই চালকের নাম পিন্টু মাল, বয়স তিরিশ, Kakdwip ভারত পয়েন্ট কোস্টাল থানা এলাকার তিলকচন্দ্রপুরের বাসিন্দা। এই ঘটনায় দুটি ট্রাককে আটক করেছে কুলপি থানার পুলিশ। পাশাপাশি মৃতদেহটি ময়না তদন্তের জন্য পাঠানো হয়েছে। কিভাবে ঘটল এমন ঘটনা সেই বিষয়ে তদন্ত শুরু করেছে কুলপি থানার পুলিশ।
নামি দামি ব্র্যান্ডের বেডিং, ফার্নিচার ও হোম অ্যাপ্লায়েন্সের বিশাল সম্ভার Rajlakshmi bedding stores and steel furniture, Pathar Pratima, Purbanchal Bazar, Dakshin Chabbish Pargana. Mobile number nine seven seven five six five zero five four five O nine seven three five seven four three two four five. সহজ কিস্তির মাধ্যমে কেনাকাটার সুব্যবস্থা রয়েছে।